এটা একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনারা এটা নিতে পারবেন। অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, পুরা একেবারে অস্থির একটা জিনিস।
হাড়িটা টান দেন, হাড়িটা টান দেন, তাইলে শুনবো। এবার ভয় পায় না, না না, অন্য কবুতর অন্য ঘুঘু তো ছোটাছুটি করে।
আচ্ছা, ভয় পায় না? আচ্ছা, এটা কোনো ভয়ই পায় না।
জি একটা ডিম আছে ভাই।
এখানে কি আছে ভাই? একটা ডিম আছে।
জি জি একটা ডিম আছে, একটা ডিম ভেঙে গেছিল।
বাহ, চমৎকার তো ভাই, অস্থির।
জি ভাই, চৈঠাল স্প্যাঞ্জাল কালার খুব রেয়ার, কারণ এসব ঘুঘু অ্যাভেলেবেল পাইবেন না। জোড়া জোড়া জমা ডিম আছে।
জমা ডিম আছে না?
জি ভাই, তাড়াতাড়ি বাচ্চা ফুটে ফেলবে।
মাশাআল্লাহ। এই যে এই যে এখানে দেখেন দুইটা জমানো ডিম আছে।
আমার দাম বারোশো টাকা, আর কেউ যদি নেয় একদম এক হাজার টাকা। জান দিয়ে দিচ্ছি, পানির দামে দিয়ে দিচ্ছি আজকে।
একদম এক হাজার টাকা পানির দামে, অনলি মাত্র এক হাজার টাকা।
জি ভাই, এক হাজার টাকা। তাও
আপনার স্প্যানিশ গরগরীয় দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। একজোড়া শোকিং কবুতর, একটা হচ্ছে আপনার অ্যান্ডালুসিয়ান শোকিং, আর সাথে ওরে বাপরে,
বেবিটা ভাই অ্যান্ডোলজিয়ান আসছে, দেখাই দেন।
হায় হায়, কোন কি ভাই, হলুদের লগে ভাই অ্যান্ডালুসিয়ান বাচ্চা কাটছে।
বেবিটা হলুদের সাথে অ্যান্ডোলজিয়ান, অ্যান্ডোল। জি জি,
এত বড় সাইজের যে নিজের ডিম নিজে ফোটায়, নিজের বাচ্চা নিজে খাওয়ায়, আসলে এই ধরনের লক্ষ্মী কবুতর খোঁজা পাওয়া মনে করেন যে মুশকিল, ঠিক আছে?
আশ্চর্য।
অনেক কবুতর আছে যে মানে ডিম ভাঙ্গা ফালায়, হ্যাঁ, বসতে পারেন না, ওজন বেশি।
জি ভাই। হুম, এটা
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাসান আলী ভাইয়ের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে এখানে কি কি ধরনের কবুতর সেল হবে, এক এক করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো, আল্লাহর রহমতে। তো আজকে আপনার কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে ভাই?
ভাই কিং থেকে শুরু করে দেশি থেকে শুরু করে রেসার, স্প্যানিশ গরগরীয় সবই আছে।
হুম, সবই আছে।
জি ডিম বাচ্চা গ্যারান্টি, যা আছে গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি, নিজের ডিম বাচ্চা নিজে করবো।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট। আর চৌষট্টি জেলা ডেলিভারি, ডেলিভারি চার্জ
হ্যাঁ, চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই। ডেলিভারি চার্জ যে কবুতর নেবে সেই দিবে।
তাকেই দিতে হবে।
জি জি জি।
আচ্ছা ভাই, আপনার শুরুতে ঠিকানা এবং ফোন নাম্বার।
ঠিকানা ধামরাই কালামপুর, এটা নবীনগর থেকে ধামরাই, ধামরাই থেকে কালামপুর, মানিকগঞ্জ থেকে আসলেও Kalampur.
আচ্ছা আচ্ছা,
Mobile number zero one seven two double seven one two one nine four. আর দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, অনেকে হোয়াটসঅ্যাপে এসে নক দেন, ইমোতে নক দেন যে চার জোড়া কবুতর নেবো, কালকে ডেলি অ্যাডভান্স করবো, পরশু অ্যাডভান্স করবো, এরকম করবেন না। যে কবুতর নেবেন সে দেখে পছন্দ হলে সাথে সাথে অ্যাডভান্স করবেন, না হলে কবুতর থাকে না একদম।
হুম হুম,
সাথে সাথে সেল হয়ে যায়, সাথে সাথে অ্যাডভান্স করবেন, কবুতর রেখে রেখে দেবো, সাত দিন পর্যন্ত রেখে দেবো, রেখে দিতে পারবো, সমস্যা নেই। কিন্তু সাথে সাথে অ্যাডভান্স করতে হবে আপনাকে।
আচ্ছা, অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হলে আমি কবুতর সাত দিন রাখতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তাই আজকে কি দাম দিচ্ছেন ভাই?
একদম পানির দাম দিয়ে দিচ্ছি ভাই, আপনার দর্শকরা নিতেও পারবে।
পানির দাম দিয়ে দিচ্ছেন সত্যি?
জি জি জি।
আচ্ছা, অফার টফার আছে নাকি?
অফার টফার হ্যাঁ ভাই আছে ভাই।
আছে নাকি? কই দেখি।
জি ভাই,
এই যে অফার আছে। তো অফার যেহেতু প্রথমবার আসলাম আসলাম ভাইয়ের কাছে, তো ভাইকে আমি আগে থেকেই চিনি। তো দেখেন ভাই আপনাদের জন্য কিন্তু একটা গিফট রাখছে, মাদি হবে মাশাআল্লাহ।
এটা ভাই দুই পরের একটা মাদি হবে, যে হলুদ মাদি হবে। এটা কিং এর সাথে শোকিং এর খরচ ছিল।
আচ্ছা তাই কেমনে কি দিবেন ভাই এটা বলেন তো?
জি ভাই, এটা ভাই কেউ যদি বড় দামি কবুতর তিন জোড়া নেয়, তিন জোড়া নেয়, তাকে আমি এটা ফ্রিতে দিয়ে দেবো, ফ্রিতে দিয়ে দেবো, ফ্রিতে দিয়ে দেবো
হ্যাঁ হ্যাঁ, ফ্রিতে, ফ্রিতে দিয়ে দিবেন। আচ্ছা, তো এটা কিন্তু আপনার যে কোনো বড় তিন জোড়া কবুতর নিলে কিন্তু আপনার এটা একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনারা এটা নিতে পারবেন।
একদম ফ্রি।
দেখেন কত সুন্দর। তো চলুন আর কথা না বাড়াই, আমরা এক এক করে কবুতর দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন।
দর্শক, সর্বপ্রথমে শুরু করতেছি একজোড়া ময়না ঝাঁক কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একজোড়া কিউট একজোড়া ময়না ঝাঁক কবুতর মাশাআল্লাহ। আর এখানে কি আছে ভাই?
ভাই জোড়া জমা ডিম আছে।
জমা ডিম আছে না মাশাআল্লাহ।
জি ভাই, তাড়াতাড়ি বাচ্চা ফুটে ফেলবে,
এই যে এই যে এখানে দেখেন দুইটা জমানো ডিম আছে। বাচ্চা ফুটতে ভাই কয়দিন লাগতে পারে আনুমানিক ভাই?
সর্বোচ্চ চার থেকে পাঁচ দিন।
চার থেকে পাঁচ দিন মাশাআল্লাহ।
জি জি জি
তো ভাই এটা কত হইলে বিক্রি করবেন হাসান ভাই?
জি ভাই, চাওয়া দাম ভাই পনেরোশো টাকা, নিলে দূরে জমা ডিম সহ একদম বারোশো টাকা।
বারোশো টাকা। তো দর্শক মাত্র বারোশো টাকায় কিন্তু আপনারা পাইতেছেন একজোড়া আপনার ব্ল্যাক ময়না ঝাঁক কবুতর।
জি ভাই, জি ভাই,
কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত যোগাযোগ করতে পারেন। আর চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দেখেন উঠাই দিছি, আবার দুইজনে বইছে, লজ্জা শরম আছে গো। দেখেন কত সুন্দর কবুতর।
খুবই সুন্দর এক পেয়ার কবুতর।
হ্যাঁ, তো দেখা গেল যে ডিম লাড়া লাড়া ছাড়া দেখা গেল যে এখান থেকে আপনি কিনলেন, আপনার দেখা গেল বাসায় নিয়ে ডিমে বসাইলেও কিন্তু হয়তোবা এইটা এটা নাইনটি পার্সেন্ট বসতে পারে, হান্ড্রেড পার্সেন্ট থাকেন।
হ্যাঁ বসবো, এটা বসবো, এটা বসবো, দুটাই বসে গেছে।
দর্শক এখানে রয়েছে একজন অস্ট্রেলিয়ান ঘুঘু, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পুরা একেবারে অস্থির একটা জিনিস।
হাড়িটা টান দেন, হাড়িটা টান দেন, তাইলে শুন বসবো। এবার ভয় পায় না, না না, অন্য কবুতর অন্য ঘুঘু তো ছোটাছুটি করে।
আচ্ছা, ভয় পায় না? আচ্ছা, এটা কোনো ভয়ই পায় না।
জি একটা ডিম আছে ভাই।
এখানে কি আছে ভাই? আর একটা ডিম আছে।
জি জি, একটা ডিম আছে, একটা ডিম ভেঙে গেছিল।
বাহ চমৎকার তো ভাই, অস্থির।
জি ভাই, চৈঠাল স্প্যাঞ্জাল কালার খুব রেয়ার, কারণ এসব ঘুঘু অ্যাভেলেবেল পাইবেন না। জোড়া পাঁচ হাজার চার হাজার টাকা আমার কেনা ছিল ভাই।
ওহো, চার হাজার টাকা আপনার কিনা ছিল মাশাআল্লাহ।
জি জি জি
দেখছেন নি, মানে এই যে দেখেন কত সুন্দরভাবে আদর করতেছি, এই যে দয় দিতেছি, দেখেন কিচ্ছু বলতেছে না, দেখছেন?
জি জি
মানে এত সুন্দর ঘুঘু আপনি যদি নিতে পারেন, আমার মনে হয় আপনার ঘুঘু কেনার প্রয়োজন নাই।
জি জি, এক জোড়া নিলেন নেবে, এটা মাস্টার পেয়ার আমার কাছে, ডিমটা ভেঙে গেছিল, স্প্যাঞ্জাল কালার।
স্পেঞ্জেল, হ্যাঁ এটা মাস্টার পেয়ার, এটা হচ্ছে স্পেঞ্জেল কালার মাশাআল্লাহ। কালারটা দেখছেন নি, অস্থির একটা কালার রে ভাই। আমি তো এটাকে খেয়ালই করিনি ভাই যখন বললো যে এইটা মাদি, আচ্ছা এটা নর।
হাড়িটা হইলো নর আর রূপের কাঠটা মাদি। জি এইটা নর।
ভাই যেহেতু ডিম একটা দিছে, মনে হয় আরেকটা দিবে,
জি ভাই, না ভাই, এটা ডিম জমছে, একটা ডিম ভেঙে গেছে, আগে ভেঙে গেছে ভাই, আগে ভেঙে গেছে, হাড়ি।
আগে ভেঙে গেছে। যাই হোক, ওটা আপনার কপালে ছিল না।
জি জি,
আচ্ছা এটা কত হইলে বিক্রি করবেন বলেন, ছোট করে বলে দিন।
এটা ভাই চাওয়া দাম পনেরোশো টাকা, কেউ যদি নেয় বাচ্চা পড়াই নিতে পারবে একদম বারোশো টাকা, বারোশো টাকা যান।
হুম, মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা আপনার।
অনেকে তো নর্মাল গুলো আটশো টাকা জোড়া দেয়, আমি আজকে এই স্পেন্সাল চুইটাল রিয়াল গুগু দিয়ে দিলাম মাত্র বারোশো টাকায়,
হ্যাঁ হ্যাঁ, তা আবার কি দুইটাই ভাই চুইঠাল ঘুঘু মাত্র বারোশো?
বারোশো টাকা স্পেন্সাল, তাও স্পেন্সালটা আপনি রেয়ার পাবেন না।
ভাই এগুলো তো পঁচিশশো দিয়ে তিন হাজার করে,
জি জি, অনেকে দেয়, আমি আজকে দিয়েছি পানির দাম মাত্র বারোশো টাকা, যে ফোন দিবে সেই পাবে একদম।
মাত্র বারোশো। এই যে দেখেন দুইটাই কিন্তু আপনার চুইঠাল, এই যে একটা নর আর উপরে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি।
হুম, এটা মাদি
দেখছেন দুইটাই কিন্তু আপনার চুইঠাল। পছন্দ হলে সংগ্রহ করতে পারেন, এই দামে আশা করি কোথাও পাবেন না। আর এই এক জোড়াই আছে, অ্যাভেলেবেল কিন্তু নেই।
এক জোড়াই আছে ভাই, আমার কাছে এক জোড়াই রেখে দিয়েছি, মাস্টার পেয়ার ছিল
যে আগে হ্যাঁ যে আগে টাকা দিবেন সেই কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এখানে রয়েছে বাংলাদেশের সবচাইতে বড় বোল্ডার শৌখিন কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। কালারটা কি ভাই?
ভাই, রেড ইন্ডিগো অ্যান্ডালুজিয়ান থেকে আসা,
অ্যান্ডালুজিয়ান থেকে আসা রেড ইন্ডিগো।
একদম ফুটবল সাইজ, দেন হাড়িটা বইরা গেছে।
ওরে বাপ রে বাপ, হাড়ি তো এর চেয়ে তো বড় হাড়ি দরকার আমার মনে হয়।
জি জি জি,
হাড়ি ভরে গেছে গা। হাড়ি উপরে যেটা আছে ভাই এটা মাদি, আর এই সাইডে যে নর।
মাদি ভাই, আর এটা নয়। জি ভাই,
আচ্ছা এটা কেন পয়সা আছে ভাই এটা?
ভাই এটা জমা ডিম আছে, একটা ডিম ভেঙে ফেলছে আর একটা ডিম আছে, হাড়ি দেওয়ার আগে ভেঙে ফেলেছিল।
আরেকটা ডিম আছে। আচ্ছা আচ্ছা, হাড়ি দেওয়ার আগেই মনে করেন যে আচ্ছা, এতে দেখা যায় যে গোল্ডেন কালারের ট্যাগ লাগানো আছে দুইটার পাই।
এটাও নিজের ডিম বাচ্চা নিজে করে, ডিমটা ফুটবে। জি জি দুটার ভাই খামারি ট্যাগ লাগানো।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, আ বাবা আবার চলে গেল, অটো চলে গেল, দেখছেন নি?
জি জি লক্ষ্মী একটা পেয়ার, নিজের ডিম বাচ্চা নিজে করে।
নিজের ডিম নিজে ফোটায়, নিজের বাচ্চা নিজে খাওয়ায়। আসলে এত বড় সাইজের যে নিজের ডিম নিজে ফোটায়, নিজের বাচ্চা নিজে খাওয়ায়, আসলে এই ধরনের লক্ষ্মী কবুতর খোঁজা পাওয়া মনে করেন যে মুশকিল, ঠিক আছে?
জি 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 আশ্চর্য।
অনেক কবুতর আছে যে মানে ডিম ভাঙ্গা ফালায়, হ্যাঁ বসতে পারেন না, ওজন বেশি।
জি ভাই। হুম
এটা যে ওজন আছে যেরকম, এটা আসলে কি, এটার এটা আসলে বাচ্চা কাচ্চা যে মানুষ করবে, লালন পালন করবে, এটার একটা প্রতি মহব্বত আছে, তার জন্য ডিমগুলো ভাঙে না।
জি জি
আচ্ছা ভাই, কত হইলে ভাই এটা বিক্রি করবেন?
ভাই চাওয়া দাম আমার আট হাজার পাঁচশো টাকা, আর কেউ যদি নেয় দামাদামি না করে একদম ছয় হাজার পাঁচশো টাকা জান আজকে, একদম ছয় হাজার পাঁচশো টাকা।
চা একদম ছয় হাজার পাঁচশো।
অনেকে তো কালোর সাথে রেডিং রেড ইন্ডিগো থাকে, অ্যান্ডালুজিয়ান থাকে, পাঁচ হাজার ছয় হাজার দাম দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি আজকে দৌড়ে দিলাম একদম ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা,
জি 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 ডিম বাচ্চা একশো একশো গ্যারান্টি।
একশো একশো গ্যারান্টি।
জি জি আমি এটা গ্যারান্টি দিতে পারবো, hundred percent guarantee.
আচ্ছা, hundred percent guarantee সহকারে নিতে পারতেছেন। ডিম তো মনে হয় জমছে ভাই, কালার দেখে তো মনে হয়
জমা ডিম ভাই চার পাঁচ দিন, এটাও চার পাঁচ দিন নেবে সময়।
চার চার পাঁচ দিন না?
জি এটাও চার পাঁচ দিন নেবে, ডিম ফুটে যাবে।
মাশাআল্লাহ, এই যে দেখেন বারবার উঠাই দিয়েছি।
হুম নড়ে নড়ে গেছে
এই যে দেখেন এখন নর গেল, এই যে এখন নর চলে গেল এখানে। ও কি সাইজ দেখছেন মাশাআল্লাহ। এই যে মাদি দেখছেন।
মাদি
তুমি কি আমার উপরে রাগ করছো? রাগ করো না, তোমার যে দেখাইতেছি একটু, হ্যাঁ দেখাও। হ্যাঁ হ্যাঁ দেখছেন মাশাআল্লাহ। তো যদি কারো পছন্দ হয় এই ধরনের সুন্দর পেয়ার, লক্ষ্যে একটা পেয়ার যদি কেউ সংগ্রহ করতে চান ভাই, একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল কিন্তু নাই, অনলি সাড়ে ছয় হাজার টাকা বিনিময়ে নিতে পারবেন, একদম দামাদামি করা যাবে না।
না অ্যাভেলেবেল নাই, দামাদামি।
কি মারবা? সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে সিঙ্গেল একটা মন্ডি কবুতর, ব্ল্যাক মন্ডি, দেখতেই পাচ্ছেন।
মাদি ভাই।
এটা মাদি, এটা হচ্ছে আপনার মাদি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজ, এক লাখ লাখ ডিম পারতেছে।
জি ভাই ফুল ফিটিং আছে, এক লাখ লাখ ডিম পারতেছে। জি জি ভাই
আচ্ছা, নর দেওয়ার সাথে সাথেই তো মনে হয় তাহলে জোড়া নিয়ে নিবো। হ্যাঁ মাশাআল্লাহ, একদম।
একদম সাথে সাথে। সাইজটা দেখেন একদম ফ্লোটাস ফ্লোটাস ভাই চাওয়া দাম ভাই সাড়ে চার হাজার নিলে একদম পঁয়ত্রিশশো টাকা, তারপরে আলোচনা সাপেক্ষে যান,
ভাই এটা কত হইলে বিক্রি করবেন? আচ্ছা পঁয়ত্রিশশো টাকা, তারপরও আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে ও আলোচনা করে কিছুটা কমা রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে, এটা আপনার নর ছাড়াই ডিম দিতেছে।
জি ভাই হালকা আলোচনার মাধ্যমে। নর ছাড়াই ডিম দিতেছে,
কারো যদি পছন্দ হয় এটা আপনার সংগ্রহ করতে পারেন, একদম ফুললি ব্ল্যাক দেখতেই পাচ্ছেন, কালো কুচকুচে মাশাআল্লাহ, ফুলের টাচ। কারো যদি পছন্দ হয় দ্রুত দ্রুত কল করে আপনার এটা নিতে পারেন।
ব্রিডিং আছে, ফুল ব্রিডিং আছে।
পঁয়ত্রিশশো টাকা চা দাম থাকলো, এরপর আপনার কিছুটা দামাদামি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে সিঙ্গেল একটা মোরা সাল কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই কালারটা কি?
কালারটা হইলো হইলো ওই যে মাক্সি, মাক্সি হইলো, হ্যাঁ মাক্সি।
মাক্সি, মাক্সি কালার না? মাক্সি। আচ্ছা, এটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
মাদি।
জি ভাই একটু ছটফটে চোখে এটা গিয়ারটা থেকে কোয়ালিটি ভালো।
মাশাআল্লাহ, কোয়ালিটি আছে ভাই। এটার সবচেয়ে কোয়ালিটি কি দিয়ে বুঝবেন? ঠোঁটের নিচে দেখবেন যে বাঁকানো আছে কিনা, নিচ দিকে আছে কিনা, এটা হচ্ছে আপনার কোয়ালিটি, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই ডিম বাচ্চা করানো, নট ধরার সাথে সাথে জোড়া নিবে, সাথে সাথে এক মিনিটের মধ্যে নট দিলেই ব্রিডিং করা শুরু করবে।
নর দেওয়ার সাথে সাথে জোড়া নেবে। আচ্ছা তাই নাকি ভাই? আচ্ছা, কত হইলে বিক্রি করবেন ভাই এটা?
চাওয়া দাম ভাই পনেরোশো টাকা, কেউ যদি নেয় দামাদামি না করে একদম তেরোশো টাকা, তেরোশো টাকা জান আজকে দিয়ে দিছি।
একদম মাত্র তেরোশো টাকা, মাত্র অনলি তেরোশো টাকা আপনার মোরাসেলের মাদি পাইতেছেন, চমৎকার। তাও আবার কি একদম টপ কোয়ালিটির মাদি পাইতেছেন, দামাদামি কিন্তু করা যাবে না, একদম এই দামে পছন্দ হলে শুধুমাত্র তারাই কল করে এটা নিয়ে নিবেন।
জি ভাই।
দর্শক এখানে রয়েছে আপনার মুন্ডি কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ব্ল্যাক মুন্ডি। দুইটাই কি মুন্ডি নাকি ভাই?
যা ভাই, এই নটটা মুন্ডি আর মাদিটা হলো বড় সাইজের কিং, বিডি কিং।
আচ্ছা, বড় সাইজের বিডি কিং, এই যে এটা।
জি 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 জি।
আচ্ছা, এই যে নটটা হলো মুন্ডি, নটটা ইম্পোর্টেড।
ও, আর নটটা ইম্পোর্টেড। তারপরে আবার অ্যান্ডোলোজেন ব্লাড লাইন দেখা দেখাই দেন।
এন্ড আচ্ছা, অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, যে কালারটা তো দেখতেই পাচ্ছেন অস্থির।
এই কালারটা, এই কালারটা এই যে, কালারটা এই যে, পায়ের সাইজ দিয়ে এই যে এখান দিয়ে ব্লাড লাইন, আবার ডাবল ই ডাবল ইরিং আছে, এই যে ডাবল ইরিং।
এই যে দেখছেন, এই যে কালার, এই যে দেখেন, আবার পায়ে একটা, এই যে দেখেন, এই যে দেখছেন ইরিং মাশাআল্লাহ। আচ্ছা, এটা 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 কি জোড়া হিসাবে বিক্রি করবেন না সিঙ্গেল সিঙ্গেল ভাই?
সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে, জোড়া হিসেবে কেউ নেই চাইলে নিতে পারবে।
দেওয়া যাবে না? আচ্ছা, কেমনে কি তাহলে বলেন, দাম বলেন।
জি জি ভাই। ভাই জোড়াটা চাওয়া দাম ভাই ছয় হাজার টাকা, কেউ দিছি শুধু নটটা নেয়, নটটা নিলে একদম সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
হুম হুম একদম সাড়ে চার। আচ্ছা, মাদিটা
আর মাদিটা নিলে একদম ভাই দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার। এই বিডি কিং এর মাদির দাম পড়বে একদম দুই হাজার। অনেকেই শৌখিন বলে বিক্রি করে, এটা কিন্তু শৌখিন এর চেয়ে কম নাই।
জি জি, একদম কালো মিসমিসে দেখেন, একদম কালো।
হ্যাঁ, একদম ইউশো পিরি আছে দেখেন মাশাআল্লাহ। তাহলে ওটা দুই হাজার টাকা আর নটটা চার হাজার টাকা, একদম দামাদামি করা যাবে না, দামাদামি করা যাবে না।
জি জি স্যার, জি ভাই একদম। না না না,
তো কারো যদি পছন্দ হয়, এটা হচ্ছে আপনার অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের ইম্পোর্টের রিং আছে, আর এটা বাচ্চা কাচ্চা কিন্তু আপনার ইনশাআল্লাহ আপনার অ্যান্ডালুজিয়ানই আসবে, যেটার সাথেই জোড়া দেন। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে এক জোড়া হাই কোয়ালিটির এক জোড়া শোকিং কবুতর, একদম ইউ শেপের। দেখছেন লেজ আর মাথা দেখেন, লেজ কই আর মাথা কই মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর এক জোড়া শোকিং কবুতর ভাই। এটা ব্ল্যাকটা কি ভাই?
ব্ল্যাকটা মাদি ভাই।
ব্ল্যাকটা মাদি, আর এই যে এটা,
জি, আর নটটা, এটা নট, নটটা নটটা ইম্পোর্টেড, ডাবল ইরিং আছে, ডাবল ইরিং আছে
এটা নর, আর কালার ডাবল ই রিং আছে না মাশাআল্লাহ। সাইজ দেখেন, এই যে ডাবল ই পায়ে রিং লাগানো আছে।
এক।
আচ্ছা, এটা নর আর এটা মাদি।
জি জি ভাই, নটের থেকে মাদিটাই অনেক বড় ভাই, অনেক বড়।
মাদিটা অনেক বড়।
দেখেন মাদির সাইজটা দেখেন।
আচ্ছা, মাদির সাইজ দেখেন অস্থির ভাই। ডিম বাচ্চা করছে তো,
জি ভাই, ডিম বাচ্চা করানো, ব্রিডিং করতেছে, আবারও ডিম ডিম দিবে।
ব্রিডিং করতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা নিজের ডিম নিজেই ফুটায়।
আচ্ছা ভাই, এটা কি নিজের ডিম নিজেই ফোটায়?
আমার কাছে যেগুলো আছে সবগুলোই নিজের ডিম নিজে ফুটায়। পোস্টারিং পোস্টারিং এর যাইতে মেলা ওসব কবুতর রাখি না ভাই।
মানে ফোস্টারিং করতে হয় না? তো দর্শক, আপনার কিন্তু এক্সট্রা ভাবে কোনো ফোস্টারিং কবুতর কিনা লাগবে না, হ্যাঁ, এগুলো নিজের ডিম নিজেই ফোটাবে ভাই, কিন্তু গ্যারান্টি দিতেছে।
জি
তাই ভাই কত হলে বিক্রি করবেন এই পেয়ার?
ভাই, চাওয়া দাম ভাই সাড়ে পাঁচ হাজার টাকা, কেউ দিছি না আজকের দামে মাত্র পঁয়ত্রিশশো টাকা আপনার চ্যানেল উপলক্ষে।
হায় হায়, মাত্র পঁয়ত্রিশশো ভাই।
জি, মাদির দামে তিন হাজার টাকা আছে।
তো মাত্র দর্শক পানির দামে আপনার এই শৌখিন জোড়া নিতে পারবেন মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে।
হ্যাঁ,
কারো যদি পছন্দ হয় দ্রুত কল করে নিয়ে নিতে পারেন। আর এই দামে কিন্তু আপনারা কোথাও নাও পাইতে পারেন, কারণ এই ধরনের শৌখিন কবুতর যে ভাই পঁয়ত্রিশশো টাকা দিছে, ভাইকে আমি ধন্যবাদ জানাই, কারণ এত কম দামে দেওয়ার কারণে।
অনেক অনেক বড় সাইজ।
অনেক বড় সাইজ এবং কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট আছে। আর ডিম বাচ্চা তো আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাইতেছে।
জি জি জি,
অনেক অনেক জায়গায় আপনার ডিম বাচ্চা কেউ গ্যারান্টিও দেয় না।
ডিমে আছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডিমে আছে। এই যে আমরা লাড়াচাড়া করতেছি আর ও রাগ খাটাইতেছে ওর বউর উপরে। বাস এখন শান্ত। দর্শক এখানে রয়েছে একজোড়া ডান কালারের বিডি কিং কবুতর, একদম বড় সাইজের কিং। আরে বাপরে, মাশাআল্লাহ, সাইজ দেখছেন কত বড় সাইজের কিং কবুতর।
ভাই, মুন্ডি সাইজ একদম দেখেন
ভাই সামনে যেটা আছে এটা, এটা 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 মাদি, আর পেছনে যেটা আছে নর।
এবার এটা মাদি। জি জি, পিছনে ওটা নর।
মাদি আমার লাগে এরকম করতেছে কে?
জি ভাই,
হ্যাঁ, ঠোকরা ঠুকরি মানে ওর মানে
ব্রিডিং চলতেছে, তারপরে মল্টিং এ আছে।
মল্টিং এ আছে না?
হ্যাঁ মল্টিং এ আশা করতেছি, মানে নিজের ডিম বাচ্চা নিজে করে। আমি একবার বাচ্চা ফুটাইছি, হ্যাঁ একবার বাচ্চা করাইছি, বাচ্চা সাইজও ভালো আসে, বাচ্চা সাইজও ভালো আসে।
একবার বাচ্চা ফুটাইছেন। আচ্ছা, দুই বাচ্চার সাইজও ভালো আছে। আচ্ছা, তো এটা কত হইলে ভাই বিক্রি করবেন বলুন তো?
বা এগুলো তো রেয়ার রেয়ার পাওয়া যায় না।
হুম হুম
আমি দাম চাইলাম সাড়ে চার হাজার টাকা, কেউ যদি নেয় আজকের জন্য মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি জি জি, তিন হাজার টাকা।
তো একদম অনলি মাত্র তিন হাজার টাকা আপনার ডান কালারের কিং পাইতেছেন। এটা কিন্তু শৌখিন এর চেয়ে তো কম না, দেখছেন কত বড় সাইজ, মোটা তাজা।
জি, হাতি দেওয়া যায় না, মাদির কাছে হাতি দেওয়া যায় না,
হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন মানে ওর সংসারে হাত দেওয়া যাইব না, কিচ্ছু করা যাইব না।
মাদিটা ডিমে তো
হ্যাঁ ডিমের উপরে আছে, এর জন্য এরকম করতেছে। ব্যবহারটা খুব ভাল লাগছে, মনে হয় যে আমার লগে খেলতেছে এরকমের। দর্শক এখানে রয়েছে সিঙ্গেল একটা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা সুন্দরী গোল্লা কবুতর নিতে চান আশা করি আপনাদের এটা পছন্দ হবে। সাদার মধ্যে দেখেন, নিজে নিজে দুইটা ডিম পারছে, আবার নিজে নিজে তা দিতেছে, ভাবতেছে যদি বাচ্চা বের হয়,
নিজে নিজে দুইটা ডিম পারছে ভাই। জি ভাই, নিজে নিজে তা দিতেছে ভাই। হ্যাঁ এই আশাই আছে।
এই আশায় আছে। হ্যাঁ মাশাআল্লাহ, আশায় বাদে বাসা।
জি,
আচ্ছা কত ভাই মাদিটা?
মাদিটা জান ভাই, আজকে পানির দামে দিয়ে দিছি মাত্র পাঁচশো টাকায় যান।
পাঁচশো টাকা একদম, একদম অনলি মাত্র দুইটা ডিম সহ পাঁচশো টাকা নিতে পারবেন।
জি জি জি, দুইটা ডিম সহ একদম
আবার বলতে পারেন যে ভাই দুই ডিম দিয়ে আর কি করবো ভাই, আপনি অমলেট বানায় খান বা কাঁচা খান, হ্যাঁ দুইভাবে কিন্তু খাইতে পারবেন।
অমলেট বানাবেন গা।
আসলে কবুতর ডিম কিন্তু খাওয়া যায়। তো কার যদি পছন্দ অনলি মাত্র পাঁচশো টাকায় সুন্দরী গোল্লা কবুতরের মাদিটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
যান একশো টাকা কমাই দিছি, যান চারশো টাকা যান একদম যান।
চারশো একদম মাত্র চারশো টাকা, অনলি চারশো। দর্শক এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক হোমা কবুতর, একদম বিশাল সাইজ, দেখছেন নি? একদম কালো কুচকুচে মাশাআল্লাহ। ভাই যে সামনে যেটা আছে এটা মাদি, আর পেছনেটা নর।
সামনেরটা ভাই মাদি, পিছনেরটা নর।
ডিম বাচ্চা করছে ভাই।
জি ভাই, ডিম বাচ্চা করানো।
আচ্ছা এই পেয়ারটা কত হইলে ভাই বিক্রি করবেন?
প্যাডটা চাওয়া দাম ভাই জান আজকে বারোশো টাকা চাওয়া দাম দিলাম একদম এক হাজার টাকা এর পানির দামে।
এক একদম এক হাজার টাকা,
জি জি, আর বাচ্চাও চারশো টাকা করে বিক্রি করা যায়, আমি করছি।
তাই নাকি ভাই?
জি ভাই, জি চারশো টাকা জি, খাওয়ার বাচ্চা, অনেক বড় সাইজের বাচ্চা ভাই।
চারশো টাকা বিক্রি করছেন? খাওয়ার বাচ্চা না? খাওয়ার বাচ্চা। তা তো গোল্লার দামে হোমা কবুতর দিতেছেন মাত্র অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা একদম, কোন রকম দামাদামি করা যাবে না।
জি জি ভাই, পানির দামে এক হাজার, এক হাজার টাকা।
দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ বিশাল সাইজের।
নটটা মুন্ডির সাথে করস।
আচ্ছা নটটা মুন্ডির সাথে ক্রস, ব্ল্যাকটা, আর ইয়েলো কালার এটা হচ্ছে আপনার শোকিং এর মাদি।
জি জি জি, শোকিং মাদি ওটা, শোকিং এর মাদি ওটা।
মাশাআল্লাহ দেখেন একদম ইয়েলো কালার, একটা ডিম দিছে না?
একটা ডিমও দিয়ে, একটা ডিমও দিছে আজকে, একটা ডিমও একটা ডিম দিছে।
ওরে মা গো মা, এ কি ঠোকর দেয় রে ভাই, হ্যাঁ নরের কাছে হাত দেওয়া যায় না।
একটা ডিম নরের কাছে হাত দেওয়া যায় না
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন কেমনি কি?
ভাই। চাওয়া দাম ভাই পঁয়ত্রিশশো, নিলে একদম পানির দাম আজকে মাত্র পঁচিশশো টাকা। নরের দামই আছে আপনার দুই হাজার টাকা।
আচ্ছা, তাহলে পঁচিশশো টাকা ফিক্সড।
জি জি জি, দুটো ডিম সহ।
দুইটা ডিম সহ নিতে পারবেন ইনশাল্লাহ মাত্র পঁচিশশো টাকা একদম, কোনো রকম দামাদামি করা যাবে না।
জি ভাই, জি ভাই,
এই দামে যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি নিতে পারেন। দেখেন কত সুন্দর একটা এই যে মাদি, দেখছেন অস্থির, এক ডিম দিয়েছে আরেকটা ডিম দিবে। এখানে রয়েছে একজোড়া রেসার কবুতর, দেখতে পাচ্ছেন একদম লাইট কালারের মধ্যে মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই, এটা এটা মাদি, আর ডানে যেটা আছে এটা নর।
এটা মাদি ভাই, আর এটা নর।
এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই, ডিম বাচ্চা। এটা নরটা রানিং, মাদিটা দশ পনেরো কমপ্লিট, ব্রিডিং করতেছে।
আচ্ছা, মাদিটা দশ পর কমপ্লিট, ব্রিডিং করতেছে।
হ্যাঁ জি ভাই, ব্রিডিং করতেছে ভাই, একদম নতুন মাদি।
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
আচ্ছা, এটা চাওয়া দাম বারোশো টাকা, আর কেউ যদি নেয় একদম এক হাজার টাকা। জান দিয়ে দিন, পানির দামে দিয়ে দিচ্ছে আজকে।
একদম এক হাজার টাকা পানির দামে, অনলি মাত্র এক হাজার টাকা আপনার রেসার কবুতর নিতে পারবেন।
জি ভাই, এক হাজার টাকা। তাও মাক্সি রেসার,
তারপর কি মাক্সি রেসার মাশাআল্লাহ, একদম লাইট কালারের মধ্যে, পছন্দ হইলে সংগ্রহ করতে পারেন, একদম অনলি এক হাজার টাকা।
মাক্সি রেসার
তো যে আগে নেবেন সে আগে টাকা পাঠাবেন। দর্শক, এখানে রয়েছে একটা হচ্ছে রেসার কবুতর, একটা হচ্ছে আপনার বারহোমা, ব্ল্যাকটা হচ্ছে বারহোমা, বারহোমাটা নর না মাদি?
বারোমা ভাই। জি ভাই, নর মাদি ভাই, দোবাজ।
নর। আর রেসার, রেসার মাদি, দোবাস মাদি। দোবাস মাদিগুলা কিন্তু মানে অনেক ফ্লাইং করে, এদের ভালো রেকর্ড আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি জি, ডিম বাচ্চাও ভালো করে ভাই, ডিম বাচ্চাও ভালো করে।
ডিম বাচ্চাও ভালো করে। আচ্ছা, এটার সাথে কি জোড়া এখন বর্তমান?
জি, বর্তমানে জোড়া দেওয়া আছে।
আচ্ছা, বর্তমান জোড়াটা কত চাইতেছেন?
জোড়াটার দাম যা ভাই পনেরোশো টাকা, কেউ যদি নেয় একদম বারোশো টাকা যান।
মাত্র বারোশো।
জি, নরের দামে মনে করে হাজার টাকা, আটশো টাকা নয়শো টাকা দাম আছে।
হ্যাঁ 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 আটশো নয়শো টাকার নটটার দাম আছে বারোমার।
বারো মা
তো জোড়াটা পাইতেছে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা এই জোড়াটা নিতে পারবেন।
বারোশো টাকা।
আর যদি কেউ সিঙ্গেল নিতে চান আলোচনার মাধ্যমে আপনারা নিতে পারবেন, যার যেটা দরকার। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে একজন স্প্যানিশ গরগরীয়, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের। আর এখানে বসে আছে কি মাদি?
মাদি ভাই।
মাদিটা কি দোবাস?
জি ভাই, দোবাজ
দোবাস। আর এখানে এই যে নটটা, ওরে বাপ, এটার ঝুলটা দেখেন অস্থির।
ভাই, জিএনএস নতুন নর, একবার ডিম বাচ্চা করানো হয়েছে।
আচ্ছা জেন্টস, এটা নর, এটা একবার ডিম বাচ্চা করানো হয়েছে, একদম একদম নতুন না মাশাআল্লাহ।
হ্যাঁ, একটু হাত দেন, লাড়াচাড়া দেন, একদম নতুন, একদম নতুন।
এই যে দেখেন লাড়াচাড়া দিয়ে দেখাই দিই, এই যে ডাকতেছে দেখেন, দেখছেন অস্থির একটা কবুতর নর। আর মাদিটাও আমরা উঠাই দিই।
মাদিটা ভাই একটা ডিম ভেঙে ফেলছে, আমার ছোট ভাই ভেঙে ফেলাইছে।
আচ্ছা, আপনার ছোট ভাই ভাঙ্গা ফেলাইছে, বর্তমানে এটা জমা ডিম।
এটা জমা ডিম আছে বর্তমান, জমা ডিম। জি, প্রত্যেকবার দুইটা করে বাচ্চা করে।
আচ্ছা, প্রত্যেকবার কয়টা করে বাচ্চা ফোটায়?
এটা আমার কাছে মাস্টার পেয়ার ভাই।
মানে হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বর্তমান, ডিমটাই ভাঙ্গা ফেলাইছে।
জি জি, এটা ভেঙে ডিমটাই ভেঙে ফেলছে, ডিমটাই ভেঙে ফেলেছে।
আচ্ছা ভাই, এই জোড়াটা কত হলে বিক্রি করবেন ভাই বলেন?
জোড়া চাওয়া দাম ভাই সাড়ে পাঁচ হাজার টাকা। কেউ যদি, জি জি, কেউ যদি নেয় পাঁচ হাজার টাকা, আর যদি সিঙ্গেল নটটা ভেঙে নেয় নটটা পঁয়ত্রিশশো, মাদিটা দুই দুই হাজার টাকা।
সাড়ে পাঁচ। হ্যাঁ বেশ, হ্যাঁ হ্যাঁ নটা পঁয়ত্রিশশো, মাদিটা দুই হাজার, আর জোড়াটা নিলে একদম পাঁচ, মানে কোনো রকম আর কথা বলা যাবে না।
জি, জোড়াটা নিলে একদম পাঁচ হাজার টাকা। জি জি, কোনো রকম কথা বলা যাবে না।
আচ্ছা
নরের দামই দেখেন, নরটাই দেখেন, একদম নতুন নর, হাল হাই কোয়ালিটির নর একটা।
মাশাআল্লাহ, নটটা একদম হাই কোয়ালিটির নর। তো মনের মতো অনেকেই নর খোঁজেন, এই নটটা কিন্তু সেই লেভেলের একটা নর। কারণ যদি এক্সট্রা নর প্রয়োজন হয়, মানে এটার চেহারা এবং গেট আপটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখছেন নি কেমনে তাকিমে কি করে। আর ঝোলটা দেখেন, এটার মেন হচ্ছে ঝোল, দেখছেন অনেক বড় ঝোল এটার,
তারপরেও একবার ডিম বাচ্চা করছে ভাই, একদম নতুন নর।
একদম নতুন নর। এটা দিয়ে কিন্তু আপনার আর দীর্ঘদিন যাবত আপনার ডিম বাচ্চা নিতে পারবেন, ব্রিডিং করাইতে পারবেন।
অনেকদিন ডিম বাচ্চা করানো যাবে।
এখানে রয়েছে সিঙ্গেল, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে সিঙ্গেল না ডাবলই আছে, দেখাবো।
ডাবলই।
এই যে দেখেন স্ট্রবেরি কবুতর বৈশা আছে, এটা কি নর?
জি ভাই নর।
আর এই যে এই চান্দুকাটা, হ্যাঁ ওর স্ত্রী।
চান্দু ওর স্ত্রী।
আচ্ছা, এটা এটার নাম কি?
জি জি, হাত দেওয়া যায় না মাদি। এটা ভাই আপনার রেসার, ব্ল্যাক রেসারের সাথে দেওয়া আছে।
ব্ল্যাক রেসারের সাথে দিয়ে রাখছে না?
জি দেখেন তিনটা ডিম আছে, ডিম তিনটা, দুইটা, একটা কিং এর ডিম আছে, একটা কিং এর ডিম, কিং এর ডিম আছে আর দুইটা অগর ডিম।
আচ্ছা আচ্ছা, একটা কিং এর ডিম আর দুইটা ওদের ডিম।
জি জি, ডিমটা আজকে কালকে কমপ্লিট করছে।
মাশাআল্লাহ, কালকে কমপ্লিট করছে না?
জি কালকে কমপ্লিট করছে।
মাশাআল্লাহ, এই যে দেখছেন এই যে গিয়ার গুলা, ওরে বাপরে কি ধাক্কা দেয়। আচ্ছা, এইভাবে এই জোড়াটা কত হইলে বিক্রি করবেন ভাই বলেন?
এই জোড়াটা
স্ট্রবেরি আসলে দাম একটু বেশি জানি, দেখি কত দেন।
জি জি চাওয়া দাম ভাই পঁচিশশো টাকা, নরের দামে দিয়ে দিলিস দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, এক একদম দুই হাজার।
জি জি দেখেন হাতি হাতি দেওয়া যায় না এটা কাছে, একদম দুই হাজার টাকা, তিনটা ডিম সহ, কিং এর ডিম আছে একটা।
কিং এর ডিম আছে একটা, আর ওদের ডিম দুইটা, এই তিনটা ডিম সহকারে আপনারা নিতে পারবেন অনলি দুই হাজার টাকা, একদম কোনো রকম দামাদামি করা যাবে না।
এই তিনশো।
যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেটি সংগ্রহ করতে পারেন। কে ওনার হাঁপায় গেছো নাকি? করবা না ঝগড়া? না বাবা, সারাদিনই করবো দেখা যায়, মানে খেলা করা যাইব ওর সাথে আর কি, এই ধরনের দুষ্টামি করা যাইব।
হুম, সারাদিনই করবো ভাই, সারাদিনই করবো, সারাদিনই করবো, সারাদিনই করবো।
মন খারাপ হইলে ওর কাছে আসলে মন ভালো হয়ে যাইব। মাশাআল্লাহ দর্শক, এখানে রয়েছে একজোড়া শোকিং কবুতর, একটা হচ্ছে আপনার অ্যান্ডালুজিয়ান শোকিং, আর সাথে ওরে বাপরে,
বেবিটা ভাই অ্যান্ডোলজিয়ান আসছে, দেখাই দেন।
হায় হায় কোন কি ভাই, হলুদের লগে ভাই অ্যান্ডালুজিয়ান বাচ্চা কাটছে।
বেবিটা হলুদের সাথে অ্যান্ডোলজিয়ান, অ্যান্ডালুজিয়ান বাচ্চা কাছে, আর বাচ্চারা খাওয়াইছে কিভাবে দেখেন, হুম, মারাত্মক ভাবে খাওয়াই।
আচ্ছা, আরে বাপরে, এই যে দেখছেন মারাত্মক ভাবে খাওয়াইছে, মানে যতটুকু খাওয়ানো যায় আর কি ওরে যে পর্যন্ত।
হ্যাঁ জি, খুব ভালো বাচ্চা কাটা এই পেয়ারটা আমার কাছে।
মাশাআল্লাহ কত সুন্দর দেখছেন বাচ্চাটা, বাচ্চা দেখলে কিন্তু অনেকেই খুশি হন, তা আবার কি হলুদের লগে।
হুম, এটা আবার আমার কাছে দূরে করে ডিম বাচ্চা করে।
হুম হুম
এটার একটা বাচ্চা পাড়া লাগে এদের কাছ থেকে মারা গেছিল।
আচ্ছা আচ্ছা, ওদের ওদের হ্যাঁ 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 মারা গেছে।
জি জি, অনেক বড় সাইজের কবুতর তো, ওই যে হাড়ি দেওয়া হয়েছিল, ছোট হাড়ি পাড়া লাগে মেরে ওই হয়েছিল, মারা গেছিল।
আচ্ছা, তাহলে এটা কত হইলে কেমনি কি বিক্রি করবেন ভাই?
অনেক তো বেশি দাম দেয়, আমি বেশি দাম দিব না।
বেশি দাম দিবেন না?
চাওয়া দাম ভাই, বাচ্চাটা আরো চাইলে বড় বানাই দিতে পারবো।
হুম,
চাওয়া দাম সাড়ে চার হাজার টাকা, কেউ দিচ্ছে না, একদম চার হাজার টাকা, একদম চার হাজার টাকা।
একদম চার, একদম চার হাজার টাকা হলে আপনার এই পেটি নিতে পারবেন।
দেখেন
সাথে কিন্তু বাচ্চা পাইতেছেন, হ্যাঁ অ্যান্ডালুজিয়ান বাচ্চা, কি একটা পেয়ার পাইতেছে।
বাচ্চা পাইতেছেন অ্যান্ডোলজিয়ান বাচ্চা, একদম বাচ্চারা অ্যান্ডোলজিয়ান আসছে।
এটার মনে হয় এটার ওর বাবা মার মনে হয় মনে হয় আপনার ই ওর বাপ দাদা মনে হয় চোদ্দ গোষ্ঠী এর রেজাল্টটা মনে হয় খুব ভালো আছে, মানে হ্যাঁ ব্লাড লাইনটা খুব ভালো, এর জন্য আর কি।
হ্যাঁ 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 জি, একদম ফুটবল, ফুটবলের মতো, ফুটবলের মতো।
দেখেন এই অ্যান্ডালুজিয়ানের সাথে দেখেন আপনার হলুদের আপনার মাটি দিছে, অ্যান্ডালুজিয়ান বাচ্চা কাটছে, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। একদম চার হাজার টাকা। এই চার হাজার টাকায় যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই দয়া করে ফোন কল করে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনার মনে হয় না যে বেশি, তাহলে আপনার ফোন ও তারপরও তারপরও চেষ্টা করবেন।
তাও ফোন দিয়েন, সমস্যা নাই, আমি সব মানুষের চেষ্টা করবো, চেষ্টা করবো, জি চেষ্টা করবো ভাই।
আর যাই হোক, তারপরেও কিন্তু ভাই আসলে চেষ্টা করবে আপনাদের জন্য ইনশাল্লাহ। ফোন দিন। মাশাআল্লাহ দর্শক, এখানে রয়েছে এক জোড়া এটা কি ভাই, এটা এটা কি কিং কবুতর?
নটটা ভাই গাজী মোড়া না।
ও আচ্ছা, গাজী মডানা না? আচ্ছা, এই যে কালারটা এখন দেখে বুঝতে পারছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা গাজী মডানা, এটা নর, আর এটা হচ্ছে আপনার কিং কবুতর, আর ডান কালার কিং, ডান কালার কিং।
জি জি জি, এটা কিং জি,
এখানে দুইটা ডিম আছে,
জমা ডিম, এরাও সময় নেবে সাত দিন।
সময় নেবে সাত দিন, মানে সাত দিনের মধ্যে বাচ্চা ডিম দুইটা বাচ্চা বের হবে মাশাআল্লাহ।
জি জি ভাই, সাত দিন বাচ্চা বের হবে, দুইটা বাচ্চা বের হবে, আস দুইটা বাচ্চা বের হবে।
এর আগে কি বাচ্চা ফুটাইছে?
জি জি জি,
আচ্ছা, বাচ্চা কি কালার আসে আনুমানিক?
বাচ্চারা ভাই অনেক সময় বাপের মতো বেশি আসে, বাপের মতো বেশি আসে।
বাপের মতো বেশি আছে। হ্যাঁ, বাপ কা বেটা সিপাই কা ঘোড়া, মাশাআল্লাহ।
জি জি, নটার মতো বাপের মতো বেশি আসে, যেহেতু মাদিটা ওই
ওই তো দেখা যায় সাপের সবল মারবার চায়।
একদম রাখি।
আসাইলো ভাই। তাহলে এটা কত হইলে বিক্রি করবেন ভাই বলেন এই জোড়াটা? যেহেতু একটা গাজী মডার্ন আর নর আছে এখানে,
আচ্ছা ভাই, একদম পানির দাম আজকে দিয়ে দিছি ভাই, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা নটের দামে বাচ্চা সহ আপনার
মাত্র দুই হাজার নরের দামে। আর চাইলে কিন্তু আপনার বাচ্চা ফুটাই নিতে পারবেন, ঠিক আছে, এই অপশন আছে।
বাচ্চা ফুটে নিতে
কারো যদি পছন্দ হয় অনলি মাত্র একটা নরের দামে পাইতাছেন মাত্র দুই হাজার টাকা। দেখছেন এখানে একটা ডান কালার আপনার কিং কবুতর আছে, দুইটা জমানো ডিম আছে।
নরের দামে দুই হাজার টাকা।
নরের দামই কিন্তু আপনার দুই হাজার উপরেও থাকতে পারে।
হুম,
এখন গাজী মডার্নের দাম বাড়তি, দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের। তো অনলি দুই হাজার টাকা নিতে পারবেন, কেউ কিন্তু দামাদামি করতে পারবেন না। দেখেন এই দামে পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করতে পারেন। দর্শক এখানে রয়েছে সিঙ্গেল আওয়ার একটা আপনার মোরাসেল কবুতর, আর এখানে রয়েছে একটা আপনার এটা কি বাগদাদি না হুমা ভাই?
এটা ভাই হোমায় বড় সাইজের হোমায়, নটটা আবার এই হোমা নটটা আবার মোরা ছেলের সাথে করস ভাই,
ও আচ্ছা, মোরাসেলের ক্রস মাশাআল্লাহ।
করস।
আচ্ছা এটা নর আর মোরাসেল মাদি, মাশাআল্লাহ অরিজিনাল মোরাসেল একদম এ গ্রেডের।
এটার সাথে জোড়া নিছে। জি, এটা নট মোরাসেল মাদি, অরিজিনাল মোরাসেল। দুইটা মাদি একসাথে আনা, একই বাতের দুইটা মাদি আছিল, এটার সাথে এটা জোড়া আমি নিচে আর কি।
আচ্ছা কেউ যদি দুইটা মাদি একত্রে নিতে চায় দেওয়া যাবে তো?
জি দেওয়া যাবে, এটা আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা এটা এখন এই জোড়াটা দুইটাই ফুল রানিং।
জি একদম ফুল রানিং, বিডিং করতেছে ভাই, বিডিং করতেছে এটার সাথে।
আচ্ছা বিডিং করতেছে। আচ্ছা কত হইলে ভাই এটা বিক্রি করবেন?
আজকে ভাই দিয়ে দিছি যান মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার, একদম মাত্র দুই হাজার টাকা এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন।
জি জি, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, সাইজ কোয়ালিটি দুইটারই কিন্তু হুম পুরা।
নটটাই দেখেন, নটটা অনেক চাতা, হাতি দিয়ে হাত দেন, হাত দেন ভিতরে, হাত দেওয়া যাবে না,
না আমি হাত দিব না ভাই, আমার যদি এমনিতেই আমার দুই একটা ঠোকর দিচ্ছে তাতে আমার তাতে আমার জ্বলতেছে হাত, আর দিতে পারবো না।
হাত দেওয়া হবে না।
এই তুমি আবার কি করো, ওই দাও নিচে এনে রাখছি হাত, এনেও ঠোকরাইতেছে, দেখছেন নি কারবার।
জি জি, এটা বাচ্চাটাও দেখাই দেন।
আচ্ছা এই যে এখানে দেখেন, এখানে রেসারের বাচ্চা আছে, দেখেন খুবই সুন্দর একজোড়া রেসারের বেবি মাশাআল্লাহ, একদম মানে লাইট কালারের মধ্যে।
আর বাবা ছিল প্রায় দুই হাজার ষোলো সালের, দুই হাজার ষোলো সালের রিং এর ছিল ভাই, এমবুটের ছিল।
হুম হুম রিং এর ছিল, আচ্ছা
আর বাপে প্রায় কিং সাইজ ছিল বলা চলে, কিং সাইজ ছিল।
কিং সাইজ ছিল, এর জন্য তো এরাও কিং সাইজ।
বাচ্চার সাইজ দেখেন কঠিন আছে, দুই পরের বাচ্চা মাত্র, দুই পরের বাচ্চা।
মাত্র দুই পরের বাচ্চা, চোখ শেপ গুলা দেখছেন নি, ওরে বাপরে, এই যে এই যে এই যে দেখছেন চোখ শেপ গুলা মাশাআল্লাহ।
হুম, ভিতরে হাত দেন, হাতই দেওয়া যাবে না, হাতই দেওয়া যাবে না।
এই যে দেখেন কি ডাকাডাকি করতেছে এখনই। আচ্ছা, নর্মাল দুইটাই রাখে না?
এখনই নর্মালি দোনোটাই ডাকে, দোনোটাই ডাকে ভাই।
আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
চাওয়া দাম পনেরোশো, নিলে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি জি, একদম এক হাজার টাকা, দামাদামি দামাদামি করা যাবে না।
দামাদামি করা যাবে না, একদম এক হাজার টাকা পড়বে এই পেয়ারটি। তো এটার বাপদাদার ব্লাড লাইনটা খুবই ভালো, এর জন্য আপনার সাইজটা অনেক বড়, চোখ শেপ ভালো আছে।
হুম, খুবই ভালো ব্লাড লাইনের কবুতর।
এখন কিন্তু এটা উড়ানোর সময় যারা উড়াইতে চান, হ্যাঁ, দুই এক জোড়া কবুতর ছাড়াছাড়ি করতে চান, তারা কিন্তু এই পেয়ারটি নিতে পারেন।
হুম,
এখন এটা প্রশিক্ষণ দেওয়ার মানে হ্যাঁ, এখন সময় আর কি, মোক্ষম সময় এটা।
প্রশিক্ষণ দেওয়ার সময় আর কি ভাই।
কি তোমার কি মানে বউ নাই নাকি? দেখেন
এটা ভাই চকলেট কালার টাইগার আর কি, চকলেট, এটা চকলেট কালার টাইগার,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্প্যানিশ গরগরীয়
স্প্যানিশ গরু। জোরটা ঝুলটা দেখাই দেন একটা।
একটু লাড়া দেই। হ্যাঁ, ডাইকো একটু ডাকা ডাকাডাকি করো, ও একটু ভয়
হুম, এটা মাদি দিলে আবার ডাকবে। হ্যাঁ হ্যাঁ, মাদি দিলে ডাকে।
মাদি দিলে ডাকবে না? আচ্ছা আচ্ছা, এটা নর Full running.
জি জি, এটা নয়। জি ভাই, ফুল রানিং।
আচ্ছা, এটা বউ নাই বর্তমানে, বউ ছাড়া।
না, বহু নাই, বহু সারা।
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা ভাই ব্লাড লাইন ভালো, ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে।
হুম হুম,
আমি ডিম বাচ্চা করাইছি একে দিয়া।
হ্যাঁ হ্যাঁ,
এর মাদিটা কোনো আমি বাড়ি ছিলাম না, মারা গেছে মাদিটা।
মারা গেছে।
জি জি, কেউ যদি নেয় আজকে একদম মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
আচ্ছা, কত? পঁচিশশো টাকা। না, দামাদামি করা যাবে না।
দামাদামি যদি বাড়িতে আসে তাহলে আমি তাকে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিব।
আচ্ছা, বা আপনার বাড়িতে এসে নিলে পাঁচশো টাকা
বাড়িতে আসলে এমনিতে আমি কবুতরের ডিসকাউন্ট দিই, যেটা একদম থাকে তা থেকেও ডিসকাউন্ট দিই আমি,
ডিসকাউন্ট দেন। আচ্ছা ঠিক আছে, একদম থেকেও আপনার ডিসকাউন্ট দিয়ে দেন।
একদম থেকে ডিসকাউন্ট দেয়, বাড়িতে আসলে ডিসকাউন্ট দিই আমি মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, তো এটা বাড়িতে আসলে কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। এক দর্শক, এখানে রয়েছে সিঙ্গেল একটা বোম্বাই কবুতর। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, তো এই পর্যন্ত যারা সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে এটুকু দেখা যান কি হয়। এটা হচ্ছে একটা বোম্বাই কবুতর, ব্ল্যাক বোম্বাই, এটা একটা সিঙ্গেল নন নামা দিবেই,
এটা ভাই মাদি, মাদিটা মল্টিং এ আছে বর্তমান।
বর্তমান মল্টিং এ আছে। আচ্ছা, এর আগে পরে কি মানে ডিম বাচ্চা করছে?
জি জি জি, হ্যাঁ জি ভাই, এর বাচ্চা আমি করাইছি, আমার বাসায় করাইছি আমি।
আচ্ছা, আপনার বাসাই করাইছেন।
জি জি জি, নরের সাথে দিলে সাথে সাথে জোড়া নেবে, সময় নেবে না।
আচ্ছা, সাথে সাথে জোড়া নিবে।
জি জি ভাই, এটা একদম ছয়শো টাকা, একদম ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা, একদম শর্ট পড়াই না ভাই।
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন ভাই? একদম ছয়শো, মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকায় ভাই মাদি পাইতেছেন, বোম্বাইয়ের মাদি, তাও আবার কি ডিম বাচ্চা করানো যদি কারো।
অনেকে তো জোড়া ভাই বাইশশো পঁচিশশো টাকা দেয়, আমি আজকে ছয়শো টাকা দিছি মাত্র।
হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র ছয়শো টাকায় বোম্বাইয়ের মাদি, কোনো রকম দামাদামি করা যাবে না।